আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আজকে যে প্রজেক্টটা শেয়ার করব এটা হচ্ছে nodepay Telegram bot project. তো আপনারা যারা ইতিমধ্যে nodepay প্রজেক্টে কাজ করছেন আপনারা তাদের এই টেলিগ্রাম বট প্রজেক্টও জয়েন হয়ে যাবেন। তো যাই হোক, এই প্রজেক্টটার মধ্যে আপনারা সবাই কিন্তু এই প্রজেক্টটাতে জয়েন হতে পারবেন। তো আপনারা কিভাবে জয়েন হবেন, কিভাবে এই অ্যাকাউন্টগুলো কানেক্টেড করবেন, আজকের ভিডিওতে আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো। আপনারা পুরো ভিডিওটা কন্টিনিউ করুন। তো ভিডিওটা শুরু করার আগে আপনারা যারা প্রতিদিন micro job প্রজেক্টে কাজ করে ইনকাম করতে চাচ্ছেন, তো আপনারা যদি trust IT official চ্যানেলে জয়েন হয়ে থাকেন তাহলে আপনারা দেখতে পাবেন এখানে পিন করা আপনাদের জন্য পাঁচটা micro job সাইট দেওয়া আছে। তো এই পাঁচটা সাইট হচ্ছে, এক নম্বর হচ্ছে আইপিওয়েব, দুই নম্বর হচ্ছে টিকটক, তিন নম্বর হচ্ছে বিকে সার্ফিং, চার নম্বর হচ্ছে আবিসো, পাঁচ নম্বর হচ্ছে ইটাস্ক। ভাই, এই পাঁচটা সাইটে আপনারা কিভাবে কাজ করবেন এর জন্য কিন্তু প্রত্যেকটা সাইটের নিচে আপনাদের ভিডিও লিঙ্ক দেওয়া আছে, আপনারা ভিডিও দেখে কাজগুলো করতে পারবেন। তো এই পাঁচটা সাইটে যদি আপনারা কাজ করতে পারেন, আশা করি আপনারা প্রতিদিন দুইশো থেকে তিনশো টাকা ইনকাম করতে পারবেন। আমি আপনাদেরকে সহজ ভাষায় বলি, এখানে আপনারা জাস্ট আইপিওয়েব এবং টিকটক থেকে প্রতিদিন দুশো থেকে তিনশো টাকা ইনকাম করতে পারবেন। তো আপনারা যারা প্রতিদিন ইনকাম করতে চাচ্ছেন আপনারা অবশ্যই trust IT official চ্যানেলে জয়েন হয়ে যাবেন। তো যাই হোক, চলুন আজকের এই প্রজেক্টে আপনারা কিভাবে জয়েন হবেন দেখিয়ে দিচ্ছি। সর্বপ্রথম এই প্রজেক্টে জয়েন হতে হলে রেজিস্ট্রেশন লিঙ্কটা আমি আমার ভিডিও কমেন্ট বক্সে দিয়ে দিব, জাস্ট সেখানে ক্লিক করে দিবেন। এরপর হচ্ছে আপনাকে এই ইন্টারফেসে নিয়ে আসবে। তো আপনারা নতুন হলে অবশ্যই চ্যানেলে জয়েন হয়ে যাবেন। তারপর হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন একটা জয়েন লিঙ্ক দেওয়া আছে, আপনারা জাস্ট এই ক্লিক এটার মধ্যে ক্লিক করে দিবেন। তারপরে এখানে স্টার্টে ক্লিক করে দিবেন। তারপরে এখানে প্লে গেম এটাতে ক্লিক করে দিবেন, স্টার্টে ক্লিক করে দিবেন। অতঃপর আপনাদের এখানে ডেলি ক্লেমটা করতে হবে। তো আপনারা এখানে জাস্ট ক্লেমে ক্লিক করে দিবেন, তাহলে কিন্তু আপনারা একটা টোকেন পেয়ে যাবেন। তো এখন আপনাদের সর্বপ্রথম একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে আপনারা এখানে প্রোফাইলে চলে যাবেন। তো প্রোফাইলে চলে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন তারা বলছে যে আপনাদের টুইটারটা কানেক্টেড করতে হবে, তারপর হচ্ছে এখানে ডিসকর্ডটা কানেক্টেড করতে হবে, তারপরে এখানে বলতেছে যে nodepay অ্যাকাউন্টটা কানেক্টেড করতে হবে। তো এগুলো কিন্তু একদমই বাধ্যতামূলক না। তো আপনারা কানেক্টেড করার জন্য সর্বপ্রথম এখানে টুইটারটা কানেক্টেড করে নেবেন। তো কানেক্টে ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে আপনাদের ক্রোম বা কিউ ব্রাউজারে যদি আপনাদের টুইটার অ্যাকাউন্টটা লগ ইন থাকে সেক্ষেত্রে আপনাদের এখানে অথরাইজ অ্যাপ এটাতে চলে আসবে। আর যদি লগ ইন না থাকে সেক্ষেত্রে আপনাদের টুইটার অ্যাকাউন্টটা ক্রোম বা কিউ ব্রাউজার আপনারা জাস্ট ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে জাস্ট আপনাদের টুইটার অ্যাকাউন্টটা লগ ইন করবেন। লগ ইন করার পরে আপনারা জাস্ট এখানে অথরাইজ অ্যাপ এটার মধ্যে একটা ক্লিক করে দেবেন। তো ক্লিক করে দেওয়ার পরে কিন্তু আপনাদের এখানে টুইটারটা কানেক্টেড হয়ে যাবে। যদিও আপনাদের সার্ভারের কারণে দু একবার ট্রাই করা লাগতে পারে, জাস্ট কানেক্টেড হয়ে যাবে। হওয়ার পরে এখান থেকে কিন্তু আপনারা একশোটা কিন্তু টোকেন পেয়ে যাবেন। তো এরপর হচ্ছে আপনাদের এখানে ডিসকর্ডটা কানেক্টেড করতে হবে। তো কানেক্টেড করার জন্য জাস্ট কানেক্ট এটাতে ক্লিক করে দেবেন। তারপর হচ্ছে আপনাদের যে নাম্বার বা জিমেল দিয়ে আপনাদের ডিসকর্ড অ্যাকাউন্টটা খোলা ওই নাম্বারটা এবং পাসওয়ার্ডটা দিয়ে আপনারা জাস্ট এখান থেকে ডিসকর্ডটা লগ ইন করে জাস্ট আপনারা এখান থেকে লগ ইন করে নেবেন। তো লগ ইন করার পরে আপনাদের এখানে অথরাইজ এটা চলে আসবে, আপনারা জাস্ট এই অথরাইজের মধ্যে একটা ক্লিক করে দেবেন।
তো ক্লিক করে দেওয়ার পরেই কিন্তু আপনাদের ডিসকর্ডটাও কানেক্টেড হয়ে যাবে এবং আপনারা এখান থেকেও কিন্তু একশোটা ওয়ার টোকেন পেয়ে যাবেন। তো আপনারা জাস্ট এটাকেও ক্লেম করে নেবেন। তো ক্লেম করার পরে আপনারা আবার এখান থেকে প্রোফাইলে চলে আসবেন। আসার পরে দেখতে পাচ্ছেন এখন আমার কিন্তু টুইটার এবং ডিসকর্ডটা কানেক্টেড কমপ্লিট। এখন আমি এখান থেকে যদি আমি নোটপেতে কাজ করি সেক্ষেত্রে আমার nodepay অ্যাকাউন্টটা যদি এখানে কানেক্টেড করি সেক্ষেত্রেও আমি এখান থেকে একশোটা টোকেন পেয়ে যাব। তো আপনারা যারা নোটপেতে কাজ করেন আপনারা এখান থেকে nodepay অ্যাকাউন্টটা কানেক্টেড করে ফেলবেন, আর যাদের nodepay অ্যাকাউন্টটা নাই সেক্ষেত্রে আপনারা তো আর কানেক্টেড করতে পারবেন না। তো যাই হোক, যাদের আছে আপনারা জাস্ট এখানে কানেক্টে ক্লিক করে দেবেন। অতঃপর আপনাদের যে জিমেল এবং পাসওয়ার্ড দিয়ে nodepay অ্যাকাউন্টে কাজ করেন ওইটা দিয়ে আপনারা জাস্ট এখান থেকে লগ ইন করে নেবেন। তো লগ ইন করার সাথে সাথেই আপনাদেরকে এখানে দেখতেছেন যে আপনাদের এখানে nodepay অ্যাকাউন্টটা কানেক্টেড চাচ্ছে। তো আপনারা একটু নিচের দিকে স্ক্রল করে আপনারা জাস্ট এখান থেকে অ্যাকসেপ্ট জাস্ট এটাতে একটা ক্লিক করে দেবেন। তারপরেই কিন্তু আপনাদের nodepay অ্যাকাউন্টও এখানে কানেক্টেড হয়ে যাবে এবং সেখান থেকেও আপনারা কিন্তু এখানে একশোটা টোকেন পেয়ে যাবেন এবং এটাকে আপনারা জাস্ট ক্লেম করে নেবেন। তো এখন দেখেন যে আমার এখানে টুইটার, ডিসকর্ড এবং nodepay অ্যাকাউন্টটা কানেক্টেড হয়ে গেছে। হওয়ার পরে এখান থেকে আমি কিন্তু তিনশোটা টোকেন আবারও পেয়ে যাচ্ছি, আবারও আমি জাস্ট এটাকেও ক্লেম করে নিচ্ছি। এরপর হচ্ছে আপনারা একটু নিচের দিকে স্ক্রল করবেন, করার পরে আপনারা এখানে অনেকগুলো টাস্কের কাজ পেয়ে যাবেন। তো এই টাস্কের কাজগুলো করতে হলেই কিন্তু আপনাদের উপরে যদি আপনারা টুইটারটা কানেক্টেড করেন সেক্ষেত্রে আপনারা টুইটারের টাস্কের কাজগুলো করতে পারবেন, ডিসকর্ডটা কানেক্টেড করলে ডিসকর্ডের কাজগুলো করতে পারবেন। তো যাই হোক, এখন আমি এখান থেকে টুইটারের কাজটা করব। জাস্ট এখানে গোতে ক্লিক করে দিলাম, দেওয়ার পরে জাস্ট টুইটারে নিয়ে আসবে এবং এই যে দেখতে পাচ্ছেন nodepay অ্যাকাউন্টটা আমাদের ফলো করতে বলছে। তো আমরা জাস্ট এখান থেকে ফলো করব। ফলো করার পরে আমরা জাস্ট আবার প্রজেক্টে চলে আসব। তো প্রজেক্টে চলে আসার পরে দেখতে পাচ্ছেন যে ক্লেম লেখাটা চলে আসছে, আমরা জাস্ট ক্লেমে ক্লিক করে টোকেনটা কালেক্টেড করে নিব। তো যাই হোক, এখানে দেখতেছেন যে এখন হয়তো বা সার্ভারের কারণে এখানে ক্লেমটা হচ্ছে না, তবে সার্ভারটা ক্লিয়ার থাকলে এখানে কিন্তু আপনারা ফলো করার পরে কাজটা কমপ্লিট হয়ে যাবে। তো এভাবে আপনারা এখানে যে কটা টাস্কের কাজ আছে আপনারা জাস্ট টাস্কের কাজগুলো কমপ্লিট করে ফেলবেন। কমপ্লিট করার পরে এখান থেকে টোকেনটা কালেক্টেড করে নেবেন, জাস্ট এতটুকুই কাজ। এরপর হচ্ছে আপনারা জাস্ট এখানে হোমে চলে আসবেন। হোমে চলে আসার পরে এখন আপনারা গেম খেলে কিন্তু এখান থেকে টোকেনটা কালেক্টেড করতে পারবেন। তো আপনারা জাস্ট স্টার্ট গেম এটাতে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনাদের এখানে গেমটা জাস্ট শো করবে। করার পরে এই যে টোকেনগুলো আছে এটার মধ্যে জাস্ট আপনারা এই ক্রসে ক্রসে ক্লিক করে আপনারা টোকেনটা কালেক্টেড করতে পারবেন। তো যাই হোক, এখানে এই যে এগুলা ক্রসে ক্লিক করে করে আপনারা কিন্তু টোকেনটা কালেক্টেড করতে পারবেন, ঠিক আছে। তবে এটার সাউন্ডটা এতটা চমৎকার, শেষের ডাকটা খুব নেশাকাতর, ঠিক আছে, মানে খুবই ভাল লাগে। আমি এই শেষের রিংটোনটার প্রেমে পড়ে যাচ্ছি, আপনারাও পড়বেন না কিন্তু। যাই হোক, তো এখন আপনারা জাস্ট হোমে ক্লিক করবেন, করার পরে কিন্তু আপনাদের এখান থেকে বেরিয়ে যাবে। তো আপনারা এখান থেকে গেম খেলেও কিন্তু টোকেনটা কালেক্টেড করতে পারবেন। এরপর হচ্ছে আপনারা এখান থেকে রেফার করেও টোকেন কালেক্টেড করতে পারবেন। তো আপনারা এখানে ফ্রেন্ডস থেকে আপনারা রেফার লিঙ্কটা দিয়ে রেফার করেও টোকেনটা কালেক্টেড করতে পারবেন।
তো যাই হোক, এখন সর্বশেষ কথা হচ্ছে আপনারা জাস্ট জয়েন হবেন, হবার পরে আপনারা এখানে টুইটার ডিসকর্ডটা কানেক্টেড করে টাস্কের কাজগুলো কমপ্লিট করবেন। করার পরে আপনারা হোমে এসে জাস্ট গেম খেলে আপনারা টোকেনটা কালেক্টেড করবেন। তো এই প্রজেক্টে এতটুকুই কাজ, আপনাদের ইচ্ছে হলে কাজ করতে পারেন। তো পরবর্তীতে এই প্রজেক্ট নিয়ে আপডেট আসলে আপনাদেরকে trust I T Telegram channel update জানানো হবে এবং আপনাদের প্রয়োজন পড়লে trust I T YouTube চ্যানেলে ভিডিও আপলোড করা হবে। তাই সাথেই থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।